বেগম khaleda zia একটা প্রতিচ্ছবি হচ্ছে হাদি। আচ্ছা, আমি একজন সাধারণ নাগরিক হিসেবে প্রথমে বলতে চাই যে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতির পিছনে পুরো দায়টা হচ্ছে Awami League-এর, এবং এই দায়ের পিছনে সবচেয়ে বড় দায় হচ্ছে বাংলাদেশের interim সরকার। কারণ interim সরকার Awami League-এর কার্যক্রম শুধু নিষিদ্ধ করেছে, বাট Awami League দলটিকে নিষিদ্ধ করেনি, যার ফলে হচ্ছে Awami League-এর এই যারা আছে গুপ্ত সন্ত্রাসীরা আছে, তারা বিভিন্নভাবে দেশটাকে অস্থিতিশীল করার পায়তারা করতেছে। আমি একটা জিনিস স্পেসিফিকভাবে বলি, আমি গতকালকে যখন ঢাকা আসতেছিলাম বাসা থেকে, আমার আব্বু আম্মু আমাকে আসতে দিবে না, বলতেছে তুই নির্বাচনের পর ঢাকা যা। এই ক্ষেত্রে হচ্ছে দেখেন, আমরা যারা ঢাকায় থাকি কিংবা বাইরে পড়াশোনা করি, অবশ্যই আমাদের গ্রামের বাবা মা যখন সংবাদ মাধ্যমে এগুলো দেখতেছে যে এখানে একে মারা হচ্ছে, জখম করছে, এখানে একে খুন করছে, এখানে আগুন ধরেছে, তারা অবশ্যই ভয়ে থাকবে, শঙ্কিত থাকবে। আমরা যারা শিক্ষার্থী হিসেবে আমরাও নিজেদের জীবনের নিরাপত্তাহীনতা ভুগতেছি, এবং আমরা যারা সম্মুখ সারিতে জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছি, যুদ্ধ করেছি, আমাদের তো অবশ্যই নিরাপত্তাহীনতার মানে সবচেয়ে বড় ভয় যে আমরা নিরাপত্তাহীনতা ভুগছি। আমরা যখন বাইরে যাই তখন আমাদেরকে পিছনে তাকাতে হয় যে কেউ আমাদের টার্গেট করতেছে কিনা, আমরা যে সামনে পিছনে চতুর্দিকে তাকাতে হয় যে কেউ টার্গেট। এই জায়গা থেকে আমি বলতে চাই যে এই যে Awami League ঠিক নির্বাচনের আগ মুহূর্তে নির্বাচনকে বানচাল করার জন্য এই যে সন্ত্রাসী কর্মকাণ্ডগুলো চালাবে, সেক্ষেত্রে আমরা বলতে চাই যে এই সেক্টরটাতে হচ্ছে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে জোর দেওয়া এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন পয়েন্টগুলোতে রাতে এবং দিনের বেলা যেগুলোতে জনমত মানে জনসমাগম তৈরি হয় সেগুলোতে হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি বাড়ানো এবং বাংলাদেশের প্রতিটি নাগরিকের হচ্ছে নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রয়োজনে আর্মিকে আরও জোরদার প্লাস আর্মি প্রশাসনকে আরও বাড়ানো, এবং এই ক্ষেত্রে হচ্ছে যারা এরকম অপকর্ম সৃষ্টি করার পায়তারা করবে কিংবা এরকম কোনো তথ্য পেলে তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে এবং তাদেরকে যথাযথ ব্যবস্থার মাধ্যমে তাদের সাথে যারা জড়িত আছে তাদেরকেও খুঁজে বের করে শাস্তির আওতায় আনা। হাদি হচ্ছে সেই মুখ, হাদি হচ্ছে সেই কণ্ঠস্বর যে বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে কথা বলে। যখন বাংলাদেশের সার্বভৌমত্ব সংকটে পড়ে তখন হাদিরা আবির্ভাব হয়, হাদি তখনই তার রাজপথে তার বলিষ্ঠ কণ্ঠ রাখে। হাদি হচ্ছে সেই মানুষ যখন জুলাই যোদ্ধারা বিভিন্নভাবে বিক্রি হয়ে গেছে, জুলাইকে বিভিন্নভাবে বিকৃত করা হয়েছে, তখন হাদি সকল দলের বিরুদ্ধে কথা বলেছে, সকল দলের ভুলগুলো ধরিয়ে দিয়েছে এবং সকলকে ঐক্যবদ্ধ করে রাখার চেষ্টা করছে এবং বাংলাদেশের প্রতি সাধারণ মানুষের কণ্ঠ হয়ে উঠেছে হাদি। আপনারা হাদিকে যদি হামলা করা না হতো বা হাদি যদি এরকম একটা গুরুত্বপূর্ণ পরিস্থিতি না যাইতো, আমরা বুঝতে পারতাম না যে হাদির প্রতি বাংলাদেশের মানুষ এত ভালোবাসে, এত সমর্থন। আমি এখানে বলতে চাই যে দেখেন, কিছুদিন আগে হচ্ছে যখন আমাদের khaleda zia, বেগম khaleda zia, দেশনেত্রী, আপোষহীন দেশনেত্রী khaleda zia যখন অসুস্থ হয়ে গেছে, তিনি কিন্তু কখনো আপোষ করেন, এই জন্য তাকে আপোষহীন নেতৃত্ব দেওয়া হয়েছে। সেই জায়গা থেকে পুরো বাংলাদেশ তার জন্য কেঁদেছে, পুরো বাংলাদেশ তার জন্য দোয়া করেছে, মসজিদে দোয়া হয়েছে, পুরো বাংলাদেশে তার জন্য হচ্ছে দোয়া মাহফিল করা হয়েছে। ঠিক একইভাবে হাদি যখন অসুস্থ হয়ে গেল, দেখেন হাদিও কিন্তু জুলাইয়ের সাথে আপোষ করেনি, জুলাই বিক্রি হওয়ার সাথে কখনো আপোষ করেনি, ভারতীয় আধিপত্যের সাথে আপোষ, বিভিন্ন রাজনৈতিক দল তাকে ডেকেছিল, সে কারোর সাথে আপোষ করেনি, সে বাংলাদেশকে সার্বভৌমত্ব রক্ষার জন্য সে সদস্য ছিল। ঠিক আমরা বলতে চাই যে বেগম khaleda zia একটা প্রতিচ্ছবি হচ্ছে হাদি। আমরা হাদির মধ্যে সে একটা প্রতিচ্ছবি দেখতে পারি। আমরা চাই যে হাদি বেঁচে থাকুক, হাদি ফিরে আসুক আমাদের মাঝে, এবং হাদিকে যারা হত্যা করার চেষ্টা করেছে এবং হত্যার জন্য গুলি করেছে, এরা সব Awami League এবং ভারতীয় আধিপত্য বিস্তার করার জন্য যারা ষড়যন্ত্র করেছে এবং ভারতের বিভিন্ন যে ষড়যন্ত্রকারী গ্রুপ রয়েছে তাদের মধ্যে অন্যতম তারা। এবং আমরা এটুকু জানতে পেরেছি যে অলরেডি তাদেরকে নাকি ভারতে পাচার করা হয়েছে। এখানে হচ্ছে মূল সন্ত্রাসী গ্রেপ্তার না করে বাইকের মালিককে গ্রেপ্তার করা হয়েছে। তার মানে এখানে পুরো প্রশাসন কোনো না কোনোভাবে জড়িত, বাংলাদেশের interim সরকার এখানে কোনো না কোনোভাবে জড়িত, নইলে এতক্ষণে তারা গ্রেপ্তার করে ফেলতো। বাংলাদেশে সোর্সের এত অভাব হয়নি, বাংলাদেশে বিভিন্ন গোয়েন্দা সংস্থা রয়েছে, তারা অবশ্যই জানে সে কোথায় আছে, কোন দিকে হাঁটা চলা করতে সব জানে, বাট তারা আলটিমেটলি ধরতেছে না। কেন ধরছে না? তার মানে আমরা নিশ্চিত যে এই বাংলাদেশের যে উচ্চ যে প্রশাসন, মানে প্রশাসনের উচ্চ কর্মকর্তাগুলো রয়েছে, তারা এখানে বিভিন্নভাবে Awami League. আমরা